মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন রায় ঘর থেকে বের হয় নতুন অফিসে ইন্টারভিউ দেওয়ার জন্য। তখনই নীলু সামনে এসে দাঁড়িয়ে বলে, দিদিভাই তুমি কোথায় যাচ্ছ নাকি? রায় বলে, হ্যাঁ আমি নতুন অফিসে ইন্টারভিউ দিতে যাচ্ছি। তখন নীলু বলে, ঠিক আছে যাও, কিন্তু তোমা তুমি আমাকে সূর্যের আর তোমার ছবিগুলো যে দেখালে না। তখন নীলু রায়ের বৌদিমণি বলে, এই ছবিগুলো যে এত ইম্পর্টেন্ট না সবাইকে দেখে দেখে ঘুরে বেড়াবো, এরকম বলে। তখন রায়ও বলে, হ্যাঁ ছবিগুলো দেখাতে পারবো না, এখন আমার কাছে সময় নেই, আমি অফিসে যাব। আর এই ছবিগুলো সত্যি না, এগুলো মিথ্যা, এডিট করা, যে করেছে তার সত্যিটা সবার সামনে তাড়াতাড়ি নিয়ে আসবো, এরকম নীলুকে বলে। আর নীলু বলতে থাকে, এই ছবি এডিট করতে কত পয়সা লাগে, কত খরচা হয় তুই কি জানিস? এগুলো কে করবে এত খরচা দিয়ে? এই সেই অনেক কিছু বলতে থাকে রায়কে। তো তারপরে রায় চলে যায়। রায় অফিসে ইন্টারভিউ দিয়ে আসার পর ওর অনেক মাথা যন্ত্রণা করে। তখন ওরা নীলুর ঘুরে ঘরে ঢুকে ঢুকে ওর ড্রয়ারে গিয়ে আর কি মাথা ব্যথার ট্যাবলেট খুঁজতে থাকে। তারপর দেখতে পাই যে নীলুর ড্রয়ারে সূর্যের আর রায়ের যে ছবিগুলো, সেই ছবির একটা পিক ওই ড্রয়ারে পড়ে আছে। তখন রায় মনে মনে ভাবে, আমি তো নীলুকে এই ছবিগুলো দেখাইও নি, আর নীলু ওগুলো দেখতেও পায়নি, তাহলে নীলুর কাছে এই ছবিগুলা কি করে আসলো, কোথায় থেকে আসলো, ও মনে মনে ভাবতে থাকে। এই হলো মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। নীলুর সত্যিটা সবার সামনে যদি চলে আসে তাহলে আপনাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি আপনাদের সাথে মিঠিঝোরা ধারাবাহিকের আপডেটের পাশাপাশি আমার ব্লগ ভিডিও শেয়ার করব। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কোনো না কোনো অংশে একটু হলেও ভালো লাগবে। আর যদি ভিডিওটা দেখার পরে আপনাদের ভালো না লাগে তাহলে কেউ খারাপ কমেন্ট করবেন না, এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট বলতে পারো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আসো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে হচ্ছে গতকালকে যে সবজি আনা হয়েছিল, আমি অনেক রাত হওয়ার কারণে সবজিগুলো এভাবেই রেখে দিয়েছিলাম প্লাস্টিকের কভারে করে। এখন সবজিগুলো বের করে কেটে নিচ্ছি, কেটে তারপর বক্সে ভরে রেখে দেব। সবজিগুলো কাটাকুটি করে রেখে দিলে তারপর কি হয়, রান্না করতে আর কি অনেক ঝামেলাটা কম হয়। সেই কারণে এখানে আমি বরবটি আর শিমগুলো বাছতেও অনেক সময় লাগবে, ওগুলা কেটে তারপরে বক্সে ভরে রেখে দেব। আজকে রান্না করার জন্য এগুলো করতেছি না, এগুলো আমি এমনিতেই সংরক্ষণ করে রাখবো ফ্রিজে, তারপর যখন জরুরত পড়বে তখন রান্না করব। আর ওইদিকে আমি আর আমার ভাই সবজিগুলো কাটতেছি, আর এদিকে রেহানের পাপা রেহানের একটা নোটবুকে ওকে রোল করে দিচ্ছেন। এটা হচ্ছে ম্যাথসের বুক, এটা একদম আর কি হোয়াইট পেপার, তো এরকম রোল করে দিতে হয়।
তো ওকে ওটা করে দিচ্ছেন, আর আমি ওইদিকে আমার বাইকে নিয়ে সবজিগুলো কাটতেছি। আর আজকে হচ্ছে আজকের ভিডিওটা রবিবারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আমি। রবিবারে হচ্ছে অনেক বৃষ্টি, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছিল, বাহিরে কোথায় যাওয়ার জায়গা নেই, তাই সেই কারণে কোথায় কেউ যেতে পারতেছে না, ঘরে বসে আছে। আর আমিও ভাবলাম এর ফাঁকে আমার কাজগুলো করে নেই। তো এখানে শিম আর বরবটিগুলো কাটাকুটি হয়ে গেছে, এই যে অনেকগুলা জাবা বের হয়েছে এর থেকে। আর অনেক বিচি আমি ফেলে দিয়েছি, এগুলা কালো কালো দাগ হয়ে গেছে সেই কারণে। যদি ওগুলো ছিলে তারপর ছিলে ভিতরের অংশটা ভালো দেখতেছি, তো আমার কাছে এত সময় নেই সেই কারণে আমি ফেলে দিয়েছি, কারণ দুপুরের সময় হয়ে গেছে রান্না করব। আর আজকে দুপুরে এই সবজিগুলো রান্না করব না, আজকে দুপুরে হচ্ছে সয়াবিন রান্না করব আর করলা ভাজি করব। তো এখানে আমার বাইকে দিয়ে আধা কেজি সয়াবিন আনিয়েছি, অনেক বেশি আনিয়েছি কারণ সব সময় ওরা ঘরে থাকে না, আর অনেক সময় সবজি টবজি না থাকলে এটা রান্না করা যায়। আর আজকে সবজি থাকার পরে রান্না করতেছি না, কারণ হচ্ছে মাছ মাংস কোনো কিছুই নেই, সেই জন্য ভাবলাম সয়াবিন রান্না করব আর করলা ভাজি করব। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে করলা ভাজি করলে আমার স্বামী আর আমার অনেক ভালো লাগে, আমরা দুইজন খাই অনেক মজা করে। কিন্তু আমার ভাই করলা ভাজি যেভাবেই করো না কেন, মাছ দিয়ে করো মাংস দিয়ে করো, যেভাবেই করো না কেন ও করলা ভাজি খায় না। তো এখানে আমি করলা কেটে নিয়েছি, সাথে এই পাতলা পাতলা করে আলু কেটেছি করলাতে দেবো। আর এখানে যে আলুগুলো কিছু মোটা করে কেটেছি ওগুলো সয়াবিনে দেব। আজকে দুপুরে এই দুইটা আইটেম করব। সকাল থেকে বলছিলাম রেহানের পাপাকে যে আজকে তো বৃষ্টির দিন আর ঠান্ডার দিন আছে, বটি খাবো, গরুর বটি খাবো। তো ও কি করতেছে যে লেট করে গিয়েছে, তারপরে পায়নি, সেই কারণে আর আনা হয়নি। তো মূলত আমরা আমাদের ইয়ে কিসমতে ছিল না আজকে খাওয়ার, সেই কারণে পাইনি মনে হয়। তো এখানে আমি রান্নাটা করে নেব। তারপর আমি রান্না বান্না করে আমি কোনো ভিডিও করিনি, ভালো লাগতেছিল না। এটা হচ্ছে রাত্রের ভিডিও। রাত্রে ঘরে অনেক মেহমান আসছেন, সবাই আমাদের গ্রামের যারা এখানে থাকেন সবাই চলে আসছেন আজকে। তো সবাই বসে গল্প করতেছেন, সবাইকে চা দিচ্ছি। তো প্রথমে কয়জন আসছেন, পরে আরও কয়জন আসছিলেন। তো সবাই আজকে গড় ভরা, একদম গড় ভর্তি মেহমান আস আসছিলেন। রেহান বলতেছিল যে আমাদের ঘরে আজকে এত মানুষ আসছেন, দেখে মনে হচ্ছে আমাদের ঘর মসজিদ হয়ে গেছে, অত কোনো কিছু বুঝে না এরকম বলতেছিল। তো এখানে অনেকজন ভাইয়া ভাবিরা অনেকজন আসছেন। তারপর এই যে আরও রেহানের তো ভাইয়েরা আসছেন, ওরা একটু পরে আসছিলেন। তো ওদেরকে এখন চা দিব। আর ওরা ঘরে ঢুকতেই হয়েছে কারেন্ট চলে গিয়েছে। তো সবাই অন্ধকারে বসে আছে, সবাই মোবাইলের লাইট জ্বালিয়ে। তো প্রথমে যারা আসছিলেন তাদেরকে চা দিয়ে দিয়েছিলাম, আর এখন আরও তিন চারজন আসছেন, ওদেরকে চা দেব। তারপর বাহিরে তো বৃষ্টি হচ্ছে, ওরা যেতে পারতেছিল না। আর আমি ভাবলাম যে কী খাওয়াবো, বসে আছে।
শুধু গল্প করতেছেন। আমি ভাবলাম পরে ভাবতে ভাবতে ভাবলাম রুটি বানিয়ে নেই, সবাইকে রুটি দিয়ে তারপর হচ্ছে ঢেঁড়স ভাজি করেছিলাম। তো একদিকে বানিয়ে বানিয়ে দিচ্ছি গরম গরম, আর আরেকদিকে বানাচ্ছি আমি। বাইয়ে ভাবিদেরকেও দিয়ে দিয়েছি, এখানে কয়েকজনকে দিয়ে দিয়েছি। আর ওইদিকে হচ্ছে পানিও আসছে, আজকে পানি আসার ডেট ছিল। আমার ভাই আর এখানে বাবাকে বললাম তোমরা পানি রেডি করে পানি ভরো, আমি ওইদিকে রুটি বানাচ্ছি, কারণ রুটি বানাতে গেলে এক্সট্রা কোনো কাজ করা যায় না। তাও আমি রুটি বানাচ্ছি আর ওদেরকে দিয়ে দিচ্ছিলাম খাবার। আর ওইদিকে ভেন্ডিটাও ভাজি করেছি। তো সবাইকে দিয়ে দিয়েছি, এখন কয়েকটা রয়ে গেছে, ওগুলা হচ্ছে আমাদের ঘরে খাওয়ার জন্য করতেছি। আমরা ভাবলাম আমরা ঘরের মানুষ আছে, আমরা পরে খেলেই হবো হবে, ওদেরকে আগে দিয়ে দিই। তো ওরা খাচ্ছিল। আর বাহিরে অনেক বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টিতে পকোড়া বা জাল কোনো কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু সেরকম কোনো কিছু বানাতে পারিনি, ঘরে ছিল না, সেই কারণে আমি রুটি বা রুটি সবজি বানিয়ে দিয়ে দিয়েছি ওদেরকে। তারপর ওরা আর কি যারা আসছিলেন তার মাঝে একজন এই পানিপুরি নিয়ে আসছিলেন, রেহান অনেক পানিপুরি বেশি ভালোবাসে সেই জন্য। তো সবাই যাওয়ার পর ওগুলা বের করেছি। আর সবাই যখন ছিল তখন আমার মনেই ছিল না যে পানিপুরিগুলো কথা, যে এখানে পানিপুরি আছে। পরে যে যখন ডোর দরজা বন্ধ করে দেব, রান্না করে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়ব, তখন দেখি এখানে পানিপুরি রাখা আছে। তো রেহানকে আর রেহান আমার ভাই, তারপরে আমি, আমরা তিনজন মিলে খাচ্ছিলাম। আর এখানে পাপা খায়নি, ও বলছে যে ঘুমিয়ে পড়বে, ভাত খেয়ে নিয়েছে, খেতে পারবে না, সেই জন্য ও খায়নি। তো আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। আর আমি যে বই আসতেছি, বাহিরে সবজিওয়ালা যাচ্ছে, হয়তো ওরও সাউন্ড শুনতে পারবেন। অনেক প্রবলেম হয়, কি বলবো, বয়স দিতে এত ডিস্টার্ব হয়, মাথা খারাপ হয়ে যায়। আর এটা হচ্ছে সোমবারের ভিডিও। সোমবারে সকালবেলা দুপুরে হচ্ছে মাংস এনে দিয়েছিল রেহানের পাপা, আধা কেজি গরুর মাংস। তো আমি ভাবলাম এই মাংসগুলা বুনা করলে হবে না, আমরা মানুষ অনেকজন আছি, চার পাঁচজন আছি, তো সেই জন্য আমি ভাবলাম এগুলো সবজি দিয়ে বানিয়ে নেই। আর সবজিও তো ফ্রিজে ছিল, আগের দিন যে সিমগুলো কেটে রেখেছিলাম রবিবারে। আমি আজকে দুই দিনের ভিডিও মিলিয়ে দিচ্ছি, রবিবার সোমবার। তো এই সিম দিয়ে আলু দিয়ে আর মাংস দিয়ে রান্না করব আজকে দুপুরে, আর কোনো কিছু করব না, শুধু এটাই করব। আর ভাত রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তো এখানে কুকার বসিয়ে দিয়েছি, আর কুকারেই করবো রান্নাটা। প্রথমে মাংসটা আমি কষিয়ে নেব, তারপর হচ্ছে সবজিগুলো দিয়ে রান্না করব। আর ভিডিওটা এখন পর্যন্ত যারা যারা দেখতে আসো, যদি তোমাদের কাছে একটু হলে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে ভিডিওটা দেখতে পারেন। তো এখানে আমি মশলা টশলা দিয়ে দিচ্ছি, মাংস দিয়ে একটু কষিয়ে তারপর হচ্ছে মশলা দিচ্ছি।
মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়া পাউডার আর গরম মশলা পরিমাণ মতো দিয়েছি। একটু বেশি বেশি করে দিচ্ছি, কারণ হচ্ছে সবজি যা করব মাংসের সাথে সেই জন্য। আর এখানে লবণ দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি এগুলো সিটি লাগিয়ে নিয়েছিলাম, দুইটা সিটি লাগিয়েছি মাংসগুলো লাগিয়ে তারপর হচ্ছে এখন সবজি দিচ্ছি। আর মাংস আর সবজি একসাথে সিটি লাগালে কি হবে, সবজিগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে আর মাংস হবে না তাড়াতাড়ি। এই কারণে আমি আগে মাংস ভালো করে সিদ্ধ করে নিয়েছি, তারপর সবজি দিয়েছি। এখন আরও দুইটা সিটি লাগালে সবজি আর মাংস বরাবর সিদ্ধ হবে। তো এখন আমি এগুলো ভালো করে নেড়ে ছেড়ে তারপর একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি সিটি লাগানোর জন্য। তো এখানে আমার সবজি হয়ে গেছে। এখন এটা আমি ধনিয়া পাতা দিয়ে, আর যদি লবণ কম হয় তাহলে আরও একটু লবণ দিয়ে গ্যাসটা বন্ধ করে নিব। আর এখানে আমি আর কোনো পানি ব্যবহার করতেছি না, এভাবেই রাখবো সবজিটা। ধনিয়া পাতা দিয়ে দেব। আর আলুগুলো একদম আর কি বেশি সিদ্ধ হয়ে গেছে। আলু বেশিরভাগ দেওয়া হয় রেহান রুহানের জন্য, ওদেরকে যাতে খাওয়াতে পারি সেই জন্য। আলু হচ্ছে সব সবজিতে দেই আমি। আলু দিয়ে রুহানিকে ভাত মেখে একটু খাওয়াই সেই কারণে। আর রুহানি হচ্ছে এখনও বেশি সবজি খায় না, জাল লাগে যায়, তাই আলুটা দেওয়া হয় বেশিরভাগ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।